কোচবিহারে পৃথক রাজ্যের দাবিতে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান GCPA ও KSDC সংগঠনের। সোমবার দুপুরে কোচবিহার রসমেলা মাঠের সামনে থেকে গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন ও কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল সংগঠনের যৌথ উদ্যোগে পৃথক রাজ্যের দাবিতে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি কোচবিহার শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে জেলা শাসকের দপ্তরের সামনে পৌঁছয় এবং সেখানে সংগঠনের পক্ষ থেকে একটি স্মারকলিপি প্রদান করা হয়। সংগঠনের দাবি, কোচবিহারের ঐতিহাসিক গুরুত্ব ও সাংস্কৃতিক স্বতন্ত্র রক্ষায় পৃথক রাজ্য গঠনের প্রয়োজন। তারা অভিযোগ করেন, কোচবিহারের মানুষ দীর্ঘদিন ধরে উপেক্ষিত। আর এদিনের কর্মসূচিকে কেন্দ্র করে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। মিছিলের প্রতিটি পর্যায়ে কড়া নজরদারি চালানো হয়। বিক্ষোভকারীরা জানান, আমাদের দাবি সাংবিধানিক অধিকার, আমরা শান্তিপূর্ণভাবে এই দাবি জানাতে এসেছি, সরকারের উচিত আমাদের দাবি বিবেচনা করা। এই ঘটনায় শহরের সাধারণ মানুষের মধ্যেও মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। তবে কর্মসূচি চলাকালীন বড় কোনো বিশৃঙ্খলার খবর পাওয়া যায়।
Want S T, S T, S T. We want S T, S T, S T. We want S T, S T, S T. D L জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। D L জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
পিআরএম বেগরাজ উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
এই যে আমার আজকে গণ ডেপুটেশন, এই গণ ডেপুটেশনের মূল উদ্দেশ্য হল ভারত ভুক্তি চুক্তি মোতাবেক কোচবিহার আলাদা সেপারেট স্টেট এবং KSDC এবং GCPA গ্রেটার কোচবিহার অর্থাৎ জীবন সিংয়ের নেতৃত্বে, এক্স কেএলও জীবন সিংয়ের নেতৃত্বে আমরা আজকে এই যে ডিএম অফিসের ডেপুটেশন দিয়েছি, ইমের দ্বারাই আমরা আমার এই মেমোরেন্ডাম কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরতে পাঠাবো। খুব তাড়াতাড়ির মধ্যে আলাদা কোচবিহার রাজ্য না দিলে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন যাবো, সেটা গণতান্ত্রিক মাধ্যম মাধ্যমে যাবো।
জীবন জীবন সিংহকে এক্স কেএলও বলছেন, উনি কি কেএলও ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ, ছেড়ে দিই অবশ্যই যায়। তাকে তাকে যখন নিয়ে আসা হয়েছে, সারেন্ডার করা হয়েছে যখন, তো অবশ্যই তাকে এক্সকেএল বলা হবে।
কিন্তু এখনো তো বিভিন্ন সময় তিনি ভিডিও বার্তার মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে বার্তা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছেন, তাহলে গভর্নমেন্ট সেটা সেটা আমার আগে গভর্নমেন্ট আগে সিদ্ধান্ত নিক, আগে গভর্নমেন্ট আগে সেটা পরিষ্কার করুক।
হুম,
আমরা বলার আগে গভর্নমেন্ট সেটা সিদ্ধান্ত নিক আগে।
আচ্ছা,
দেশে প্রশাসন বলে কেউ আছে, প্রশাসন যদি ওনাকে সিকিউরিটি দিয়ে রাখতে পারে তা আমরা কি?
আচ্ছা, তা আপনাদের মূল দাবি হলো কামতাপুর আলাদা রাজ্য।
মূলত মূলত দাবি হলো কোচবিহার রাজ্য, বৃহত্তর কোচবিহার রাজ্য, অর্থাৎ মার্জার এগ্রিমেন্ট।
হুম
আমাদের মূল কথা হলো আমরা বারবার দিয়ে এসেছি এটা ভারতভুক্তি চুক্তি মোতাবেক মার্জার এগ্রিমেন্ট।
এই কোন কোন সংগঠন আছে এখানে?
এখানে GCPA আছে, KSDC আছে, আরও বিভিন্ন সংগঠনগুলো এখানে আছে।
হ্যাঁ, কতগুলো সংগঠন মোটামুটি?
এ আছে কিছু সংগঠন আছে, হ্যাঁ, যৌথ মঞ্চ।
আর সব যৌথ মঞ্চ এটা আপনাদের।
কতদিনের সময় দিচ্ছেন প্রশাসনকে বা রাজ্য সরকারকে?
খুব তড়িঘড়ির মধ্যে না করলে পরে বললাম তো বৃহত্তর গণতন্ত্র গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে যাব।
আচ্ছা, কত লোক এসছে, কোথা থেকে এসছে?
প্রচুর লোক এসছে এখানে, হাজার হাজারো লোক এসছে। এইভাবে কাউন্টিং করে বলো অন্ততপক্ষে তিরিশ চল্লিশ হাজার লোক আছে বা বেশি হতে পারে।
বলছি এগারো তারিখ থেকে এগারো তারিখ থেকে আবার বংশীবদন বর্মন উনি আবার রেল অবরোধের ডাক দিয়েছেন।
হ্যাঁ, উনিও ডাক দিয়েছেন, উনি উনিও ভারত মুক্তি চুক্তি মোতাবেক মার্জার এগ্রিমেন্ট নিয়ে ডাক দিয়েছেন।
হুম
প্রয়োজনে আমরা ওনাকেও সমর্থন জানাবো,
আচ্ছা, সবাই একসাথে, মানে এই দাবি নিয়ে আপনারা সবাই একসাথেও কাজ করতে রাজি?
অবশ্যই হতে পারে। হ্যাঁ,
কিন্তু আজকের যে ডেপুটেশনটা এটা GCPA এর থেকে দেওয়া হচ্ছে।
GCPA এবং KSDC তরফ থেকে দেওয়া আছে।
কেএসডিসিটা কি full form?
K S D C Kamtapur state demand council.
আচ্ছা, আপনার নামটা একবার?
দিদি কোথায় গেল?
আপনি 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 কি কেএসডিপির সভাপতি না?
আমি গ্রেটার কুচবিহার পিপুলস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, বা আমার ভাষার যেটা কই গড়িয়া সভাপতি।
জিসিপিএ অমল।
মানে মূলত মূলত
আপনার নামটা একবার?
মোর নাম অমল দাস।
বলছি জীবন সিংকে সামনে রেখেই এবার আন্দোলন হবে আর কি, তাই তো?
হ্যাঁ, অবশ্যই উনিও জাতিমাটির একজন নেতৃত্ব, উনি একজন মহান নেতৃত্ব, ওনাকে আমরা সামনে রাখতে চাই।
তাহলে আজকের আন্দোলন
তো উনি কোথায় রয়েছেন?
উনি কোথায় আছেন?
ওনার
কোথায় রয়েছেন, কিভাবে রয়েছেন সেটা সময় চলে আসবে, সেটা আপনারা ভালো, আপনারা সাংবাদিক, আপনারা ভালো।
তাহলে ওনার নির্দেশেই কি আজকে এইটা হচ্ছে? আজকে ওনার নির্দেশেই হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই।
ঘটনা হচ্ছে আমরা মেমোরেন্ডামটা দিয়ে আসি, তারপর বাইক কথা।
আচ্ছা, একটু দেখি ওই ইসেটা দেখে নে, কাগজটা কাগজটা একটু দেখে। কাগজটা কাগজ।
কাগজটার একটা ছবি।